হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম একটা ডেইলি ব্লগ বলতে পারেন বা শর্ট ব্লগ বলতে পারেন, যেটাই বলেন না কেন। আমি কী কী করলাম কী কী না করলাম সবগুলো আজকে এই ভিডিওতে থাকবে। আশা করি সবাই ভিডিওটি আমার শেষ পর্যন্ত দেখবেন। সবাই কেমন আছেন অবশ্যই তো জানাবেন। আমার মেয়ের জন্য হচ্ছে যে আমি খিচুড়িটা রান্না করব। তা হচ্ছে এখানে আমি কিছু সবজি নিচ্ছি। এখানে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি নিয়েছি আর আলু। এগুলো হচ্ছে যে দিয়ে হচ্ছে ওর খিচুড়িটা রান্না করব। তাই সবগুলো হচ্ছে যে সুন্দর করে কেটে কেটে নিয়েছি। আপনারা হচ্ছে এক একজন এক একভাবে রান্না করেন, আমি আপনাদের রেসিপি শেখাচ্ছি না। আমি হচ্ছে যে কী কীভাবে কেমন করে রান্না করছি সেটুকু হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিওটি সবাই দেখবেন তো অবশ্যই, আর কেমন আমি রান্না করতে পারি না পারি অবশ্যই জানাবেন। এই তো বাঁধাকপিগুলো খুব সুন্দর করে হচ্ছে যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি হচ্ছে যে এভাবে একটু করে কাটি, কেটে কেটে হচ্ছে রান্না করি। আর এই তো সবগুলো সবজি হচ্ছে আমার কাটা শেষ। এখন হচ্ছে পেঁপে পারবো। পেঁপে হচ্ছে পাড়া নেই, আমাদের গাছেরই ছিল, তাই হচ্ছে পেঁপে পাড়তে চলে গেলাম। দেখেন মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে হয়েছে আমাদের গাছে। তাই একটা লাঠি নিয়ে হচ্ছে যে পেঁপে পাড়তে চলে গেলাম। ক্যামেরাটা পিছনে রেখে হচ্ছে আমি পেঁপে পারলাম। দেখেন পেঁপেটা টুক করে পড়ে গিয়েছে। এখন পেঁপেটা নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। একটু বড় হয়েছে, ছোট পাড়তে ধরছিলাম কিন্তু বড় হয়ে গেছে, তা সমস্যা নেই। সে পেঁপেটা নিয়ে আসলাম। আর আমার মেয়ে দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে খেলছিল। এভাবে আমিও ছোটোবেলায় খেলাধুলা করেছি। কিন্তু একটা দুঃখের বিষয় কি জানেন, আমি যখনই এত এত খেলনা নিয়ে খেলতে বসেছিলাম সবাই আমার সঙ্গে খেলছে, কিন্তু আমার খেলনাগুলো একটা কেউ গোছায়নি। এরকম কার কার সাথে হয়েছে অবশ্যই জানাবেন। আমার এত কষ্ট লাগে সেদিনটার কথা মনে পড়লে আমার এখনও খুব কষ্ট লাগে যে আমি একা একাই খেলছিলাম, গোছাইছিলাম সব কিছু আর কি, সবাই খেলছিল আমার সঙ্গে, সবাই চলে যায়, কিন্তু আমার খেলাগুলো কেউ আর গোছাই দিয়ে যায় না। আমার এই জিনিসটা খুবই খারাপ লাগতো। আর আমার মেয়ে সেম এখন আমার সঙ্গে তাই করে, ও খেলে আর হচ্ছে যে আমাকে সবগুলো গোছাইতে হয়। এই তো বলতে বলতে আমি হচ্ছে পেঁপেগুলো এইভাবে সুন্দর করে করে কেটে নিয়েছি। এখন সবগুলো ধুয়ে নিব, নিয়ে হচ্ছে যে ঝুড়িটার মধ্যে রাখবো যেন পানিটা ঝরে যায়। তারপরে হচ্ছে যে তাড়াতাড়ি যেন রান্নাটা হয় আর কি, বেশি পানি না বের হয়। আর এই যে দেখেন আমার একটা মামাতো বোন এসেছিলো, তার বাচ্চাটাকে বলতেছিল যে একটি ক্যামেরার সামনে নিয়ে আসতে, তাই একটু ওকে একটু ক্যামেরার ভিডিওতে নিয়ে নিলাম। আর এই দেখেন পেঁয়াজগুলো আমি এভাবে করতে করতে কাটতেছিলাম, কিন্তু আমি তো কান্না করতে করতে মানে অবস্থায় খারাপ, চশমা পড়েছি, তারপরে হচ্ছে চোখের পানি যেন আর থামছেই না। তো রান্না করতে চলে আসলাম। আজকে হচ্ছে যে ম্যাজিক চুলাটাতে রান্না করব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তেলগুলো দিয়ে দেবো। আমার মেয়ে তো ওদিকে একদম চিল্লাচিল্লি শুরু করছে যে আম্মু আমি খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, আমার মাথাটা পুরো পাগল করে দিচ্ছিল। এখন তাড়াহুড়ো করতে যেয়ে রান্নাটা যখন করতে গেছিলাম তখন গিয়েছে টুক করে কারেন্টটা চলে। তারপরে হচ্ছে কি করেছি, কারেন্ট আসার অবধি হচ্ছে অপেক্ষা করে তারপর হচ্ছে আবার রান্নাটা করা লাগছে আমাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যে হচ্ছে কারেন্টটা চলে এসেছে। আমি এখানে হচ্ছে যে সব মশলাগুলো দিয়ে দিছি। এখানে একটু হচ্ছে যে তেল দিয়েছি আর কি, চর্বি সেটা দিয়েছি। দেওয়ার পর এখানে সবগুলো মশলা এক এক করে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে যে সবজিগুলো দিয়ে বেশ এখানে হচ্ছে যে কষিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে যে এখানে চাল দিব না, আমি হচ্ছে যে এখানে একটু ভাত দিব। ভাত আগে রান্না করে ফেলছি, সে ভাত হচ্ছে এখানে দিয়ে আর খিচুড়িটা রান্না করে দেবো। ওকে হচ্ছে আমি ওই সিদ্ধ চালে খাওয়াই, ওকে আমি ওই পোলাও চাউল বলেন সেটা আমি খাওয়াই না, কারণ ওর অনেক ঠান্ডা লাগে। ওটা খেলে হচ্ছে যে ওর ঠান্ডা লেগে যায়, তাই হচ্ছে ওটা আমাকে দেই না। তারপর যে দেখেন ওইদিকে আমি সব কত যে কাজ করে আসলাম, আসার পরে হচ্ছে আবার ডাল দিতে ভুলে গিয়েছি। এরপরে হচ্ছে যে ডালটা দিয়ে দিলাম এখানে, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে এখানে আমি আবার হচ্ছে যে ভাতগুলো নিয়ে এসে দেবো, একটু পর ভাতগুলো দেবো। আর এই তো ওইদিকে হচ্ছে ওর মাছ ভাজি করব, তার মাছটা ওদিকে রেডি করতেছিলাম। আর আমার মেয়ে দেখেন আম্মুর সঙ্গে কীভাবে ও রাগারাগি করতেছিল, জেদ করতেছিল, ও খাবে না খাবে না, ও জুস করে দিতে বলতেছে। এই বেদেনার হচ্ছে যে ওর জুস করে ও খেতে পছন্দ করে, তাই হচ্ছে যে ও আম্মু ওকে জুস করে দিচ্ছিল। আর তাদের একটু মান অভিমানটা একটু ভাঙাইলাম আর কি। এ তো পরে হচ্ছে যে ভাতগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। আমার মেয়ে হচ্ছে যে খিচুড়িটা খুবই পছন্দ করে, ওর খিচুড়ি খুব ভালো লাগে। আর এর মাঝখানে আমি একটু শর্ট ভিডিও নিয়েছি, একটা রিলস। এই রিলসটা আপনারা অবশ্যই দেখেছেন আগে। আর এই রিলস আপনাদের সঙ্গে একটু এখানে শেয়ার করলাম যে আমি এভাবে একটু রিলসটা করেছি। আমার সামনে সবাই ছিল বাসার মধ্যে, তারপরেও আমি শরম করিনি, রিলস বানিয়েছি। এ তো যখন হয়ে গেছে খিচুড়িগুলো, এভাবে একটু নাড়াচাড়া করে শেষে মশলা দিয়ে নিয়েছি। আমার মেয়েকে গোসল টোসল করে এখন ওর খাওয়ার জন্য বসেছি। মাশাআল্লাহ, আমার মেয়েটা হচ্ছে যে এখন ফোন ছাড়াই হচ্ছে যে খেতে বসে খায়। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে, আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়ের জন্য আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।